ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান sheikh hasina। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানে দুই মাস অবস্থান করেন। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয়া নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন বাংলাদেশের জনগণ। তবে অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় না পাওয়ায় ভারতেই ছিলেন তিনি। এবার গণমাধ্যমে খবর চাউর হয়েছে sheikh hasina ভারত ছেড়ে গেছেন। তবে বিষয়টি ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। sheikh hasina সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে দাবি করছে একাধিক গণমাধ্যম। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমাইন শহরে শামীম ওসমানের বাড়িতে sheikh hasina আশ্রয় নিয়েছেন। সঙ্গে তার বোন শেখ রেহানাও আছেন বলে দাবি করা হচ্ছে। তবে সেখানেও দীর্ঘস্থায়ী হবেন না তারা। আরব আমিরাতের আজমাইনে sheikh hasina ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়েও জানা যায়নি। তবে শিগগিরই পাড়ি জমাতে পারেন অন্য কোনো দেশে। তার আগে সংযুক্ত আরব আমিরাতে sheikh hasina রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়।